আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় বাসা বাড়ি থেকে কোনো মানুষ পালিয়ে যায় অথবা হারিয়ে যায়। আজকের যে আমল, যে তদবির, এটা হচ্ছে পালিয়ে যাওয়া অথবা হারিয়ে যাওয়া মানুষকে ফিরিয়ে আনার জন্য খুবই কার্যকরী আমল। অনেক সময় আমরা এমন বোকামি করি যে ফোন দিয়ে অনেকে বলেন যে একটা মানুষ হারিয়ে গেছে বা পালিয়ে গেছে, এখন সে কোথায় আছে এই জিনিসটা আমাকে বলেন। এরকম কোনো কিছু দুনিয়াতে নাই, এমনকি জিন চালান করে ওইটাও সম্ভব না। এটা হচ্ছে অদৃশ্যের সংবাদ, যেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। আল্লাহ তাআলাই বলছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। অদৃশ্যের সংবাদ আল্লাহ ছাড়া কেউ জানেন না। তো আপনার মানুষটা কোথায় আছে এটা জিনেও বলতে পারবে না। যদি পারতো তাইলে একটু ইতিহাস দেখিয়েন। অনেক মানুষ গুম হয়, অনেক নেতাকর্মী গুম হয়, কই কোনো হদিসই তো মিলে না। তারা কি জিন হাজিরা করার মতো তাদের কি সামর্থ্য নাই? লাখ লাখ কোটিপতি, যেমন সিলেটের ইলিয়াস আলী, তার পরিবার বা তার কর্মীরা কি টাকার অভাব? তারা কেন খোঁজ পায় না যে সে কোথায় ছিল বা কোথায় আছে, বা এখনো যদি তাকে আজ পর্যন্ত কোনো হদিস নাই। ওইরকম শুধু বিবেক যে আল্লাহ তাআলা দিয়েছেন, ওই বিবেকটা একটু কাজে লাগাবেন, বিবেক দিয়ে একটু পর্যবেক্ষণ করে দেখবেন, তাইলে অবশ্যই এটা আপনার বিবেক আপনাকে ঠকাবে না। অন্য কেউ আপনাকে ঠকাতে পারে, আপনার বিবেক তো আপনাকে ঠকাবে না, বিবেক দিয়ে বুঝতে পারবেন। তো এখন কি করবেন? তাইলে তো বোঝা গেল যে সে কোথায় আছে এটা আপনি জানতে পারবেন না। কোনো মাধ্যমে জানতে পারলে সেটা ভিন্ন কথা, কিন্তু জিন চালান দিয়ে যে জেনে যাবেন ওইরকম কোনো কিছু নয়। সে কবিরাজ হয়েছে, এখন সে কোথায় আছে ওই ব্যক্তি, সে কবিরাজে বলে দেবে, সম্ভব নয়। তাইলে এখন কি করবেন? তাইলে এসব এখন তদবির করবেন। তদবিরের মাধ্যমে ইনশাআল্লাহ সে ফিরবে। তদবির করতে হবে আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস ভরসা রেখে, আর নিজের উপর এই ধারণা রাখবেন যে আপনি যেটা করতেছেন এটার দ্বারা আপনি কামিয়াবি অর্জন করবেন, এরকম নিজের উপর একটা বিশ্বাস রাখবেন, একটা শক্তি নিজের উপর রাখবেন, তাহলে ইনশাআল্লাহ কামিয়াব হবে। তো যাই হোক, আশা করি জেনে কী করতে হবে। তো অবশ্যই আপনারা স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন। ওই নকশাটায় কোনো নামের প্রয়োজন নেই, নাম লেখা লাগবে না, নাম ছাড়াই হবে। কারণ একটু আগেই বলছি আপনি আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন, আর আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন, আপনার নিয়তে কি আছে, কলবে কি আছে, আল্লাহ তাআলা এটা জানেন। তো যে মানুষটা আপনার হারিয়ে গেছে, পালিয়ে গেছে, তার কথা আপনার অন্তরে এনে ওই যে নকশাটা আপনারা ওইটা লিখবেন। ওইটা আপনারা যদি লেখাপড়া নাও জানেন, যারা লেখাপড়া জানেন না তারাও এটা লিখতে পারবেন। ওইটা লেখার পর এটা একটা তাবিজের ভিতরে ভরে, অর্থাৎ মাদুলির ভিতরে ভরে ওইটার মুখটা সাবান অথবা মোমবাতি দিয়ে ডেকে দিবেন, যাতে করে পানি না ঢুকে, অথবা অন্য কোনো কিছু দিয়ে আপনি শুধু ওই তাবিজটা আপনি কষ্টি বা পলিথিন দিয়ে পেঁচাইয়াও রাখতে পারেন, মাদুলি ছাড়া তাবিজ ছাড়াও আপনি রাখতে পারেন গাছের ডালের মধ্যে। এতে যে কোনো গাছ হোক, ছোটো গাছ হোক, বড় গাছ হোক, যে কোনো গাছে, যারা বাসা বাড়িতে থাকেন যদি গাছ না থাকে তাহলে ছাদের উপরে যে ছোটো ছোটো গাছ থাকে, ফুল গাছ হোক আর যে কোনো গাছ হোক, ওইখানেই যদি আপনি রেখে দেন ইনশাআল্লাহ পলাতক অথবা হারিয়ে যাওয়া ব্যক্তি অচিরেই ফিরে আসবে ইনশাআল্লাহ।
তো এটা আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, যে কোনো কলম দিয়ে লিখতে পারবেন, যে কোনো কালি দিয়ে লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে অজুর সহিত লিখবেন, তাহলে ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।